আমরা দেখতে পাচ্ছি আবারও তিনটা এখানে ছোট ছোট ষাঁড় গরু আছে। গরুগুলোর দাম জানার চেষ্টা করব, কেমন কি, কোন জাতের গরু, কত হলে ছাড়বেন, এবং গরুর কাঠামোগুলো আপনারা দেখুন কতটা সুন্দর গরু। এবং গরুগুলোর দাম জানার চেষ্টা করব, কোন জাতের কে, ভাইয়েরা কোথা থেকে আসছে গরু নিয়ে, একটু ইনফরমেশন জানার চেষ্টা করি। বাজারের অবস্থা মোটামুটি খারাপ। আচ্ছা, দেখতে পাচ্ছি দুইটা ভাইয়া তিনটা গরু নিয়ে আসছে এবং ওনাদের দাম কেমন কি একটু দেখি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে?
ধামার থেকে আসছি।
ধামাট থেকে আসছিলেন। আচ্ছা, ধন্যবাদ। আমরাও ধামাটের লোক এবং আমার ইউটিউব চ্যানেলের নাম নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেল।
আচ্ছা।
তো আমরা তিনটা গরু আমরা দেখতে পাচ্ছি, এটার দাম এবং বয়স জানার চেষ্টা করব। তো ফার্স্টে যে সুন্দর গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটার বয়স কেমন? ভাই এটা বয়স কেমন?
সাতচল্লিশ ভাই, বয়স পাঁচ ছয় মাস হবে।
বয়স কেমন এটার? বয়স পাঁচ ছয় মাস। কোন জাতের মধ্যে পড়ছে এটা?
এটা সাইওয়াল, বাট পার্সেন্টেজ কম, সেভেন্টি ফাইভ।
ভাই বলতেছে এটা সাইওয়াল জাতের গরু, কিন্তু বীজ হলো সেভেন্টি ফাইভ, হান্ড্রেডের বীজ না, এবং পাঁচ ছয় মাসের মতো বয়স। চাওয়া দাম কত ভাইয়া এটার? ওনার মতে এটা চাওয়া দাম সাতচল্লিশ এবং পঁচাত্তরের বীজ যেহেতু চাচ্ছে সাতচল্লিশ। এখন পর্যন্ত পাইকারের সঙ্গে কি কথাবার্তা হয়েছিল কিছু? কত বলে? সর্বোচ্চ কত বলছিল?
চল্লিশ পর্যন্ত, সর্বোচ্চ চল্লিশ,
সর্বোচ্চ চল্লিশ বলে। টার্গেট কত ভাই ছাড়ার?
বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম।
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে ছাড়বেন। বাজারের অবস্থা কি, কেমন কি বুঝতেছেন?
বাজারের অবস্থা ভালো না, কাস্টমার কম,
বাজারের অবস্থা ভালো না, ছোট গরুতে গরুর চাহিদা মানে কম, কিন্তু আমদানি অনেক বেশি হয়ে গেছে। আচ্ছা, পরপর তিনটা গরু দেখতে পাচ্ছি আমরা আপনার কাছে। আমরা ফার্স্ট একটার দাম জানলাম, উনি তেতাল্লিশ পর্যন্ত হলে সর্বোচ্চ ছাড়বেন। এটা সাইওয়াল প্রজাতির গরু এবং সেভেন্টি ফাইভ এটার মান। তো আমরা দেখতে পাচ্ছি মাঝে আপনার আরেকটা গরু আছে, এটা এটা কি দেশি? আচ্ছা দেশি। এটার বয়স কেমন?
এই একই চার পাঁচ
চার পাঁচ মাসের মতো বয়স, দেশি এটা গরু। এটা চাওয়া দাম কত ভাইয়া?
আটত্রিশ,
চাওয়া আটত্রিশ। দেখতে পাচ্ছি পাইকারেরা দাম করতেছে এবং দেখতেছে এটা চাওয়া দাম আটত্রিশ, দেশি প্রজাতির গরু। এবং পাশে আরেকটা সেটারও দাম জানার চেষ্টা করবো, পাইকাররা যেহেতু কথা বলতেছে আমরা দেখি। ভাই এটা কথাবার্তা কত হয়েছিল?
হ্যাঁ
পাইকারের সর্বোচ্চ কত বলছিল?
বত্রিশ, সাড়ে বত্রিশ পর্যন্ত,
বত্রিশ সাড়ে বত্রিশ বলে। টার্গেট কত ভাই এটাতে?
সাড়ে তেত্রিশ।
সাড়ে তেত্রিশ হলে ছাড়বেন। ভাই বলতেছে এটা দেশি জাতের যে গরুটা আছে পাঁচ ছয় মাস বয়সের, এটা তেত্রিশ সাড়ে তেত্রিশ হলে ছাড়বেন। আমরা ওনার দুইটা গরুর দাম দেখলাম, পাশে দেখতেছি আরও একটা গরু আছে, এই গরুটার কেমন কি? এটা কোন জাত ভাইয়া?
এটাও দেশি,
এটাও দেশি জাতের মধ্যে। এটার বয়স কি একই? সবগুলো একই বয়স, দেশি জাতের মধ্যে একই বয়স, শুধু একটা সাইওয়ালের গরু ছিল এবং ওটার পঁচাত্তরের বীজ দেওয়া ছিল। এটার দাম আমরা একটু জানার চেষ্টা করব। ভাই এটা চাওয়া দাম কত?
চা চল্লিশ,
চাওয়া দাম চল্লিশ, টার্গেট কত ছাড়বেন?
টার্গেট সাড়ে পঁয়ত্রিশ, ছত্রিশ।
সাড়ে পঁয়ত্রিশ এবং ছত্রিশ হলে ছাড়বেন। আর কমবে না, এটা ফিক্সড একদম।
সাড়ে পঁয়ত্রিশ পর্যন্ত ফিক্সড।
ভাই বলতেছে সাড়ে পঁয়ত্রিশ পর্যন্ত ফিক্সড। এগুলা কি ব্যবসার গরু?
হ্যাঁ, ব্যবসা।
আচ্ছা, ব্যবসায়ের গরু আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের এটা ব্যবসায়ের গরু, তিনটা গরু আনছিল এবং আমরা দাম জানলাম এগুলার। এই দুটো যেহেতু দেশি গরু, একটা সাইওয়ালের গরু ছিল পঁচাত্তরের পিস এবং এগুলোর দামগুলো অনেক কমে ছাড়তেছে। ভাইয়া বাজারের অবস্থা কেমন কি মনে হচ্ছে?
বাজার ভালো না, এমনি থেকে অবরোধ, কাস্টমার খুব কম, গরুর দাম করার লোক নাই বাজারে।
এমনি থেকে অপরাধ। আচ্ছা আচ্ছা, গরু অনেক আসছে কিন্তু পাইকার নাই, গরু কেনার মতো অবস্থা নাই। তো কেমন কি যেই দামগুলো বলছেন এগুলাতে মোটামুটি গায়ে গায়ে যাবে, ছাড়া যাবে আর কি, লস যাবে, তারপরে লস যাবে। আচ্ছা ভাই বলতেছে তারপরে লস যাবে। আচ্ছা ভাইয়া ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, বাজারের অবস্থা যেহেতু খারাপ। আসসালামু আলাইকুম।